কুত্তি
সেই ঠান্ডা, সেই ঠান্ডা, দেখো চাদর টাদর গায়ে দিয়ে এখন হচ্ছে ঘুরতেছি আমি বাড়িতে। কি আর বলবো, চাদর না গায়েই থাকে না, গায়েই থাকে না। আমার এত ঠান্ডা লাগছে। সকালবেলা স্নান করে নিছি, স্নান করে দেখতে পাচ্ছ চুলগুলো কিরম এলোমেলো এলোমেলো হয়ে আছে। কি খাচ্ছিস কথা সকালে?
কমলা লেবু
সকালবেলায় কে কমলা লেবু খায় বলো? কে আনছে রে?
গাছগুলো দেখা, গাছগুলো
হ্যাঁ দেখাও তো কমলা লেবুগুলো কে আনছে, খাচ্ছিস যে?
তুই
কালকে হাটে গেছিলাম, হাট থেকে কমলা লেবু, আপেল আর কি আনছিলাম,
আপেল, একটা গামছা, মটকা লেবুর গাছ,
হ্যাঁ মটকা আনছিলাম, ওগুলো সব শেষ। আর দেড় কেজি আপেল আনছিলাম না রে, দেড় কেজি আপেল, এক কেজি কমলা লেবু, আড়াইশো মটকা, আর কি আনছিলাম,
হুম, আর গাছ, আর একটা গামছা।
আর গাছ আনছি, লাউ গাছ আনছি, আর গামছা। গামছাটা তোমাদেরকে দেখাবো কি গামছাটা? তাহলে চলো গামছাটা একটু দেখাই। গামছাটা সকালবেলা ভিজালাম, চলো গামছাটা দেখাই, নতুন গামছা আমার। ওই গামছাটা কালকে হাট থেকে কিনে নিয়ে আসলাম, পঞ্চাশ টাকা দাম। কথা পঞ্চাশ টাকা দাম, ঠগাইছে কি আমাকে?
হুম, না,
এখানে পড়তে বসবি নাকি?
হুম,
তো দেখতে পাচ্ছ চট বিছানো হয়ে গেল, এখন পড়াশোনা চলবে। আর কালকে হাট থেকে কি গাছ কিনে নিয়ে আসলাম সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? কি এটা?
জল জিরা
জলজিরা। তো সত্যি দেখো শীতের সকাল, একদম ঘোরতর শীত পড়ে গেছে, ঘোরতর শীত।
খাবি কি কমলা লেবু?
হ্যাঁ খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। তো যাই হোক, ওদিকে মা হচ্ছে রান্না চাপাই দিল। আজকে কি মাছ আনছে রে কথা?
আর একটা আনছে বোয়াল মাছ, আর একটা আনছে মনে হয় কি যেন মাছটা, ট্যাংরা,
বোয়াল, ছোটো বোয়ালগুলো নাকি? ও বোয়াল আর ট্যাংরা মাছ আনছে।
ছোট ট্যাংরা।
ও জানতাম না, কথার মুখ থেকে শুনলাম।
নিবি কি?
কি না না আমি সকালবেলা বাসি পেটে কমলা লেবু খাবো না।
বসবি কি?
চাদরটা ঠিক মতো নেই, চাদরটা তো নিতেই পাই না, চাদর আমি গায়ে রাখতে পারি না। কিন্তু আজকে প্রচুর ঠান্ডা, বাড়িতেই আছি, তার জন্য চাদরটা গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। ঠান্ডার জন্য কী করবো বলো? আর আমি কালকে হাট থেকে লাউ গাছ নিয়ে আসছি তিনটা, তোমাদেরকে দেখাবো এবার, ঠিক আছে? তাহলে চলো, তো কালকে যখন আনছি তখনই লাগাই দিচ্ছি লাউ গাছগুলো, চলো দেখি। আর আমার বেগুন গাছগুলো কত বড় হলো তোমরা দেখবে না? চলো আমার চাষের জমিতে, এই যে দেখো গেট, গেট দিয়ে ঢুকে পড়লাম। বাপরে বাপ, জমির যে অবস্থা! এই যে দেখো, এই সে বেগুন গাছ, বেগুন গাছগুলো সবগুলো লাগে গেছে, এই যে দেখো, কিন্তু পাতাগুলো কেমন মরা মরা হয়ে গেছে। আমি জানি না কি কি বলতো, লোকজন বলতেছে যে হলুদ হলুদ পাতাগুলো দেখতে পাচ্ছ না, এই পাতাগুলো নাকি সব ঝরে যাবে, এই যে কচি পাতাগুলো এগুলো হচ্ছে থাকবে। এই যে দেখো সকালে জল দিলাম গাছগুলাতে, এই যে দেখো একটা, আর এই যে দেখো এই হলো লাউ গাছ। এই লাউ গাছটা কালকে হাট থেকে কিনে নিয়ে আসছি আমি, নিয়ে আসার পরে এখানে লাগাইছি। এই দেখো এটা ছোট্ট মতো একটা, ঠিক আছে? আর এই গাছটা কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এখানে দেখো একটা বড়, এটা একদম বেঁকা হয়ে এর গায়ে কোনো শক্তি নাই, দেখো শুয়ে পড়ছে, জানি না এটা কি হবে। আরও একটা আনছি, সেটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখানে আরও একটা লাউ গাছ, এই লাউ গাছটাও আনছি আমি, মানে এই ছোটো ছোটো দুইটা, এখানে একটা, আর ওই যে দেখো ওইদিকে একটা, আর এই লম্বা একটা, ঠিক আছে? আর শশার গাছগুলো দেখো এখনও কিন্তু বের হয়নি, এই যে বের হচ্ছে শশার গাছগুলো কেবল, দেখতে পাচ্ছ? মনে হচ্ছে দু একদিনের মধ্যে সম্পূর্ণ বের হয়ে যাবে। প্রায় আট দিন লাগলো এই শশার গাছ বের হতে।
তো জানি না, এখানে একটা কিছু করতে হবে, মানে এই যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছ না, লাউ গাছগুলো এখানে একটা বড় একটা ঝাং মতো করতে হবে, এখানে উঠাতে হবে। ওই দেখো ওনারা সকালবেলা কি করে, যে দেখো খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো সকাল সকাল তোমাদেরকে দেখালাম আমার ছোট্ট জমি, এখন আপাতত এরকম অবস্থা, সম্পূর্ণ গাছগুলো লেগে গেছে। এদিক থেকে তো আমি খুব শান্তি, মানে কোনো গাছ এখনো কিছু হয়নি, সবগুলো গাছই লাগবে। আর দেখতে পাচ্ছি জায়গাটা একদম ভেজা ভেজা, সবসময় জল দেওয়া হয়, তো সকাল বিকাল দুই বেলায় জল দিই, যাতে একদম জলের কষ্ট না হয়, ঠিক আছে। তো আস্তে আস্তে আপডেট তোমাদেরকে দিতে থাকবো, গাছ কত বড় হলো না হলো, ঠিক আছে। কিন্তু শশা গাছ যে এত দেরি করে বের হয় সেটা আমি জানতাম না, ঠিক আছে। প্রায় আট দিন হয়ে গেল, আর এক রবিবার সকালে আমি বীজগুলো লাগাইছিলাম, আর আজকে হালকা হালকা করে কেবল গাছ বের হচ্ছে। এই রোদ বের হওয়া, রোদ বের হওয়া কাঁপায় দিচ্ছে, ঠান্ডায় কাঁপায় দিচ্ছে। রোদটা প্রতিদিন এরকম টাইমে বের হয়ে যায়, কিন্তু আজকে আবার কেন জানি না বেরই হচ্ছে না। আর এইখানটায় সবার আগে রোদটা আসে। আমি তো সকালবেলা স্নান করে নিছি, আমার তো ভালোই লাগতেছে যে আর দুপুরবেলা স্নান করতে হবে না। ঠান্ডার দিনে সবচেয়ে বড় সমস্যা কি বলতো, স্নান করা। স্নান হয়ে গেল মানে দিনের সবচেয়ে বড় কাজটা হয়ে গেল। পড়তে বসছে না খাবার নিয়ে বসছে। দেখো এখানে কমলা লেবু, জল জিরা। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে সবজি কাটাকুটি চলছে। এখানে হচ্ছে আলু, এগুলো কি মাছের ঝোল হবে মা?
হ্যাঁ, ওইগুলো ট্যাংরা মাছ আর ওইগুলো বোয়াল মাছ।
আর এগুলা এই লঙ্কা এত কেন?
লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা খাইয়ে ট্যাংরা মাছটা দেবো।
আর এই যে দেখতে পাচ্ছ আজকে তো সবজি না মা, ও মা সবজি তো নাই, শুধু আলু পেঁয়াজ রসুন আদা।
এক কেজি আলু পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ,
কত টাকা দাম? এক কেজি আলুর দাম পঁয়ত্রিশ টাকা, বাপরে বাপ।
পনেরো টাকা বাইশ দশ টাকার গুড়।
এই লঙ্কা, এই হলো সবজি, এখন কাটাকুটি চলছে রোদ্দুরে বসে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখনও সেই রোদ্দুরে বসে আছি, এত ঠান্ডা কি আর বলবো। চাদরটা এখনও খুলতে পারি নাই, চাদর নিয়ে সকাল থেকে একভাবে বসে আছি রোদ্দুরে। আর ঘরে এখন রান্নাবাড়ি চালু হয়ে গেছে, বোয়াল মাছের ঝোল আর হচ্ছে ট্যাংরা মাছের ঝোল। ট্যাংরা মাছের মানে গামাখা ঝোল হবে নাকি কে জানে। তো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। কিরে পড়া বাদ দিয়ে গান করতেছিস? তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে বস, পড়তে বস। সেই সকাল থেকে দেখো খাইয়ে যাচ্ছে, জল জিরা জল জিরা জল জিরা। ওগুলো রাখ রাখ রাখে পড়তে বস, ওগুলো রাখ। কয়টা অঙ্ক করলি রে সকাল থেকে? কথা
আমি অনেকগুলো করছি।
করছে অঙ্ক ভালো মেয়ে, নতুন
কতগুলা সরল করছিস?
হ্যাঁ,
নতুন সবগুলো কমপ্লিট করে ফেলতেছে না ওটা। বসো,
তো কালকে ওর অঙ্ক পরীক্ষা, তার জন্যে তিন দিন সময় পাইলি, তিন দিন। আর তিন দিন থেকে এত অঙ্ক করছে কি আর বলবো। লাস্টে দেখি কত পাস অঙ্কে। কথা এদিকে তাকা, কত পাবি? আশি। আশির মধ্যে পরীক্ষা।
এই ওগুলো খাও, তাড়াতাড়ি করো, ভাত বাড়বো ওগুলো না শেষ হয়ে যাক।
আ খিদা তো লাগছে, তো রান্না হয়ে গেছে, ঠিক আছে। বলতেছে ভাত খাওয়ার জন্যে। হ্যাঁ ভাত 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 খাবো হচ্ছে কি মাছ দিয়ে কথা? ট্যাংরা। কিরে চিকু তুই পড়বি কি? পড়বি কি? পড়, তুইও পড় নে। এই যে কথা, এখনো খাচ্ছিস? হায় রে খাবারে, এক পাতা দুই পাতা, আর কি করছিস দেখি? বাপরে বাপ, প্রচুর অঙ্ক করছিস, আমি দেখবো না। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে একদম খাবার নিয়ে চলে আসলাম, গরম গরম ভাত আর মাছের ঝোল, ঠিক আছে।
দাও তো আমি কটা কটা করতে আমি বলে দিই কোনটা কোনটা করতে হবে। দাঁড়াও,
তো তোমাদেরকে দেখাচ্ছি এবারে মাছের ঝোলটা।
পিপি গুলো। হ্যাঁ,
এই যে দেখো এর মধ্যে আছে মাছের ঝোল, আর ভাতের মধ্যে নিয়ে আসছি তো দেখো নিচে ভাত লাগিয়ে আছে, বাপরে গরম সেই।
কথা খাবি না ভাত?
হুম
এই পিপি দেওয়া আছে চারটা, আমি নিয়ে আসতেছি সব কিছু। জল নিয়ে আসি, দরজা আটকে দিয়ে আসি।
তো খিদা পাইছে। কালকে রাত্রে কি খাইছিলাম? কালকে রাত্রে রুটি খাইছিলাম, ভুলে গেছি। মাঝে মধ্যে এরকম হচ্ছে কি খাচ্ছি না খাচ্ছি ভুলে যাচ্ছি।
তুই বলতো দশ দিন আগে তুই কি খেয়েছিলি?
এটা কি মাছ? এটা এটা হচ্ছে মানে পাবদা মাছ মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে এরকমই। পাবদা না কথা? পাবদা কি? তো যাই হোক, পাবদা না কি আমি নিজেও জানি না। আমি আগে ভাত মাখাই, আমার খুব খিদা পাইছে। জানি না আজকে মাছের ঝোল কেমন হয়েছে না হয়েছে। ছোটো ছোটো ট্যাংরা আজকের। এই দেখো ট্যাংরার সাইজ তো একদম ছোট। আর এটা হচ্ছে সেই খলসা মাছ, খলসা, খলসা,
বলছি
মাছ কিন্তু টেস্ট হয়
খলসা মাছ না আলসা মাছ, আলসা।
এই এই দিদি রান্না করেছিল।
ভাত ফাত মাখাই নিচ্ছি, একদম গরম তো মাখানো যাচ্ছে না। ও মা, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছো নাকি? চাদরটা এমনভাবে নিছি না, খাওয়ারও অসুবিধা, কিন্তু ঠান্ডা লাগতেছে, কি করবো বলো? চান হয়ে গেছে সকালবেলা। কয়বার বললাম চান করার কথা? বিশ বার।
হুম দুইবারও বলেছিলি।
হুম, দারুণ দারুণ হয়েছে, দারুণ।
তুই কতগুলো মাছ নিয়েছিস আগে দেখ,
কই কতগুলো নিছি?
বাটিতে আছে আবার পাতে আছে।
আমার দিকে নজর দিস না।
কুড়ি তিরিশটা মাছ নিয়ে নিয়েছিস তুই। কয়টা মাছ আছে
এই দেখো ছোটো ছোটো ট্যাংরা, ঝোলটা খেতে ভালো হয়েছে। চাদর নিয়ে কি খাওয়া যায়? আলুটাকে বেশ লম্বা লম্বা করে এইভাবে কাটছে।
ওরা আমার।
আমার আলু দিয়ে ঝোল ভালো লাগে। আমার হচ্ছে আলু দিয়ে ঝোল ভালো লাগে, বেগুন দিয়ে ঝোল ভালো লাগে না।
সব মাছে বেগুন দিলে ভালো লাগে।
ও ও বেগুনও দিছে, বেগুন ছাড়া কি আবার হয়? এই যে দেখো বেগুন
কেন বেগুন বলে ভালো লাগে না?
খাইলাম, খাই টেস্ট করে দেখি
খাবি কেন তুই? খাবি কেন? শোন আমার একটা স্টাইল দেখবি আমার, আজকে দেখ, এই দেখ, বোতলের মুখটা আছে না?
কি স্টাইল, আমি দেখতে চাই না কিছু। গায়ের মধ্যে জল পড়ে।
বোতলের মুখটা কি আছে?
হ্যাঁ আমি দেখছি ওগুলো স্টাইল, যা তোর স্টাইল আমি দেখবো না।
খুলবো না।
যা ভাত খাওয়ার পর একটা জিনিস খাবো, কি বলতো?
আপেল আমি খাবো, খেয়েও নিয়েছি, খেয়েও নিয়েছি।
দিবনে
ওই তো জল নে।
একটু লবণ কম হয়েছে, কিন্তু ঝোলটা ভালো হয়েছে। এখন বাজে দশটা মনে হয়, দশটার সময় দেখো খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে বাড়িতে।
হুম হুম।
আরও বোয়াল মাছ রান্না করছে, ওটা খাবো রাত্রে। এবার আলসা মাছ খাবো, আলসা। হুম, এই মাছগুলো হেভি টেস্ট। যেদিন নিরামিষ থাকে সেদিন বেশি মাছ আমিষ জিনিস খেতে ইচ্ছা করে।
প্রণাম জানাই তোমার চুরি।
হুম, কথা এ কথা কথা রে, তুই আজকে ঝোলটা খাস না, ভালো হয়নি আজ ঝোলটা, দারুণ হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে।
কি জানো?
আমার কাছে কিছু ভালো লাগা মানে সেটা সেরা। আমি একদম ঠিকঠাক রিভিউ দিই। আজকের মাছগুলো একদম ছোট, এই দেখো
সব সময় যদি ছাগল ঘাটে পড়াশোনা কখন করবে?
ট্যাংরা মাছ,
আমি খাবো না, আমি খাবোই না।
চটগুলো একটু ভাজ করে নে। খলসে মাছটা খেলাম বুঝলি, সে টেস্ট লাগলো। ও মাই গড, তোকে আমি দেখ অনেকগুলো মাছ দেবো, তুই আমাকে একটা মাছ দিবি।
তারপরে খেয়ে নে, তারপরে পড়বো। হ্যাঁ, মাথা বহুত ঠান্ডা গরম।
ওই যে ওই যে ওই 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 ভাজা ট্যাংরাটা দে, ভাজা ট্যাংরাটা দে,
মা একটা না, একটা দিবা না, মা একটা দিবা না।
এটা
ভাজা দু একটা দে, তোকে আমি দিচ্ছি ছোটো ছোটো ট্যাংরাগুলো।
দাদা দাদা চিল্লার সাথে চুপ কথা নিলে না নিলে কোনটা দেবো বলবে?
এই যে দেখ একটা, ওটাই দুধটা, হ্যাঁ ওই ওইটা দেখালাম নাকি, ওই যে ওইটা দেখালাম, এইটা এটা এটা না ওইটা দেখালাম।
এটা এটা এটা
হ্যাঁ তুই কয়টা পাবি জানিস একটার জন্যে? লাভটা তোরই।
দুইশো দিলাম রসমালাই শুধু কথা
এই যে দেখো আমার দিদিকে দিয়ে দিচ্ছি আমি চারটা মাছ, ওর থেকে আমি নিলাম কয়টা? একটা।
দুটা,
কিরে তোর মাকে কয়টা দিলাম আমি বলতো মাছ?
চারটা, আর তুই দুটা,
চারটা। তোর দেখি ইরি ভাই বাটিতে মাছ ভর্তি। এই দেখো আমার দিদির থালায় কত মাছ। ওই এতগুলো খাবি? এটা কি মাছ রে, বড় মাছটা?
বল না,
এই পাবদা মাছ মনে হয়। এবার হচ্ছে এই মাছটা খাবো, দেখি এই মাছটা কি মাছ, বোয়াল মাছ না পাবদা মাছ?
তুই তো পাইছিস ওই মাছ না তুইও তো পাইছিস।
হুম পাইছি তো আমি একটা বোয়াল না পাবদা,
আর আমি বাইনি। ওই ছোট মাছের
এটা পাবদা, পাবদা বোয়াল না। তো যাই হোক খাওয়া দাওয়া করিনি, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তুই আলু ভালো সব না খেলে আমাকে।
তো ভাত খাওয়া দাওয়ার পরে আমি চলে আসছি আবার সেই ছোট্ট জমিতে, তোমরা দেখতে পাচ্ছ। আর হাতে নিলাম হচ্ছে আপেল, কালকে নিয়ে আসছিলাম হাট থেকে, এবারে খাই, মিষ্টি ভালো।
রেজাকুল মামার সামনে কি দিলে আমি
হ্যাঁ
সত্যি আমি জানি।
এই রাখা রাখা। কালকে যে লাউ গাছগুলো আনছিলাম, মানে সকালবেলা তো ঠিকই ছিল, এখন মানে রোদ্দুরে একদম ঝিমাই যাচ্ছে একদম। এই দেখো ওই সাইডে কেমন ঝিমাই গেছে, এই সাইডেও ঝিমাই গেছে। ভরা পেটে ফল, কথা আছে না, ওইটাই। এটা আরো বেশি মিষ্টি, বেশি। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব, ঠিক আছে?